ইমরানের কারণে আলম হাসানের সংসার ধ্বংস হয়েছে। ইমরান তো আপনার বন্ধু, আপনি কেন ইমরানের বিপক্ষে কথা বলতেছেন? আর ভাই, যখন সত্য বলতে হয় তখন বন্ধু কি বাপের বিপক্ষে যে কথা বলতে হয়। আর গাইস, আলম হাসান এবং শর্মিলার ডিভোর্সের পিছনে ইমরানের অনেক কাহিনী আছে যে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কী অবস্থা আপনাদের সবার, কেমন আছেন সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে, তাই অনুরোধ করব না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। আমি শুরুতে ভিডিওর আংশিক কিছু অংশ বিশেষ বা ভিডিওর ক্লিপ আপনাদেরকে দেখিয়েছি। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি আমি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাতে চলেছি। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখানোর আগে আপনাদের নিকট আমার একটি বিনীত অনুরোধ থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভাইরাল ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, ভাইরাল এবং ট্রেন্ডিং ভিডিওগুলো কিন্তু আমরাই ইউটিউব চ্যানেলে সবার আগে পেশ করে থাকি, তাই আপনি যদি সবার আগে দেখতে চান সেক্ষেত্রে আমাদের সঙ্গে অবশ্যই আপনাকে থাকতে হবে। দর্শক, আমি আর কথা বাড়াতে চাই না, আমি এখনই বিস্তারিত ভিডিওটি প্লে করে দিচ্ছি। বিস্তারিত ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। ভিডিওর শেষে আরও কিছু আলাপ আলোচনা করব ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি আমার সঙ্গে থাকবেন।
ইমরানের কারণে আলম হাসানের সংসার ধ্বংস হয়েছে। ইমরান তো আপনার বন্ধু, আপনি কেন ইমরানের বিপক্ষে কথা বলতেছেন? আর ভাই, যখন সত্য বলতে হয় তখন বন্ধু কি বাপের বিপক্ষে যে কথা বলতে হয়। আর গাইস, আলম হাসান এবং শর্মিলার ডিভোর্সের পিছনে ইমরানের অনেক কাহিনী আছে যে ইমরান তালুকদার বিপি আলম হাসানের পুরো সংসার ধ্বংস করছে, মানে সংসারের ডিভোর্স পর্যন্ত নিয়ে গেছে, নষ্ট করছে। আলম হাসান নিজে বলছে তার বউয়ের সাথে নাকি ইমরানের কি একটা সম্পর্ক আছে। সো আমি আসলে বলতে চাই, ইমরান বিপি, তোমার বাচ্চা কাচ্চা আছে, বউ আছে, তারপরও কেন আরেকজনের সংসার তোমার নষ্ট করতে হবে? আর এছাড়াও আরেকটা প্রশ্ন আমার মনে আছে, যেটা হচ্ছে ইমরান বিপির নিয়ে। ইমরান বিপি দুই দিন পর পর সেলুন দিতেছে, জেন্টস পার্লার করতেছে, অমুক করতেছে, তমুক করতেছে, এত টাকা পায় কই? ফেসবুকটা এত টাকা দেয় না, এত টাকার উৎস কি? অবৈধ কোনো কোনো কিছু আছে নাকি? আর এই যে মানুষের সংসার ভাঙ্গাভাঙ্গি হচ্ছে, মানুষের বউ নিয়ে টান দিচ্ছে, এগুলার মানে কি? এইগুলা তোমার অনলাইনে এসে সম্পূর্ণ স্পষ্ট করতে হবে। কারণ তুমি যা করতেছো, তুমি যা করতেছো খুবই খারাপ করতেছো, আরেকজনের সংসার ভেঙে দিতেছো, বেটার আটটা মাসের সংসার, এগুলার সব তোমার অ্যান্সার দিতে হবে। তোমার এই এত টাকার এত টাকা দিয়ে সেলুন দিতেছে, এটা কি অবৈধ টাকা না বৈধ টাকা, এই উৎস কই? এগুলো তোমার এসে অনলাইনে হিসাব পাই টু পাই দিতে হবে। আর আলম হাসানের সংসার নষ্ট করছো না, এটার জন্য দায় তোমাকেই দিতে হবে। আরেকজনের বউয়ের সাথে বুঝলাম কি করো ভাই তুমি। আর হ্যাঁ, আমি যতটুকু জানি, আমি যতটুকু বুঝি আমার ছোট্ট মাথায়, ইমরানের কারণে আলম হাসানের সংসার ধ্বংস হয়েছে, এটার জবাব অবশ্যই দিতে হবে তোমারে। তো এখন আপনারা অনেকেই কোশ্চেন করবেন যে ভাই ইমরান তো আপনার বন্ধু, আপনি কেন ইমরানের বিপক্ষে কথা বলতেছেন? আর ভাই, যখন সত্য বলতে হয় তখন বন্ধু কি বাপের বিপক্ষে যে কথা বলতে হয়। তো আজকে যেই সিচুয়েশন, সমাজ আমাদের থেকে কি শিখতেছে, কয়দিন পর পর এক একটা নাটক চলতেছে ফেসবুকে, অনলাইনে এসে এক একজন ডিভোর্স করতেছে, মানে এই ধরনের ভালোই লাগে না আর এইসব জিনিসপত্র।
ডিভোর্স করে, তারপর হচ্ছে বিয়ে করে, মানে এটি কি রে ভাই? এটি কি অনলাইনে দেখানোর জিনিস? এই যে ডিভোর্স করতেছে, যে নাটক করতেছে না কি করতেছে, আল্লাহ বলে যে এই ডিভোর্সের কারণে আরো দশটা ফ্যামিলি দেখতেছে, আরো একশোটা মানুষ দেখতেছে, হাজার হাজার মানুষ দেখতেছে, লাখ লাখ মানুষ দেখতেছে, প্রত্যেকটা মানুষ এগুলো এখন ইজিলি নিয়ে নিছে। এইসব ইমরান, আলম হাসান, তারপর হচ্ছে শর্মিলা, এই যে কাহিনীগুলা পাকাচ্ছে, এগুলার কারণে এগুলার কারণে মানুষ যে মানুষ যে এই যে মানুষ এগুলা থেকে শিখতেছে ভাই, সমাজে ক্ষতি হইতেছে, ছোট ছোট বাচ্চারা ভিডিও দেখতেছে, মানে কি কি পাইছো তোমরা অনলাইনটারে? একটা কথা আছে না যে যাহা ঘটে না তাহা রটে না। কেমনে ভাই, কেমনে সম্ভব আরেকজনের বউয়ের লগে মানে সম্পর্ক করে আরেকজনের সংসার নষ্ট করে দেওয়া? এইটা টোটালি রং। গাইস, আলম হাসান এবং শর্মিলার ডিভোর্সের পিছনে ইমরানের অনেক কাহিনী আছে, যেগুলো আমি আস্তে আস্তে সবকিছু ভিডিওতে বলে দেবো। কারণ ভাই আমার আর সহ্য হচ্ছে না, আমার ডিভোর্সের খেলা খেলা মানে অনলাইনে দেখতে ভালোই লাগে না ভাই। এগুলো আপনারা বন্ধ করেন দয়া করে, সবার হাতে পায়ে ধরি ভাই, এগুলা বন্ধ করেন। কারণ এগুলা দেখে হাজার হাজার ফ্যামিলি দেখতেছে, হাজার হাজার মানুষ দেখতেছে, মানুষ সবাই ইজিলি নিয়ে নিতেছে ডিভোর্সটারে। মানুষ মনে করতেছে ডিভোর্সের পর মানুষের লাইফ ভালো হয়ে যেতেছে, কিন্তু মানুষের লাইফ যে ভিতরে কি হইতেছে এটা একমাত্র মানুষই জানে। আমি সবার কাছে রিকোয়েস্ট করবো, যারা যারা এইসব ভিডিও বানায় তাদের ভিডিও কেউ দেখবেন না। ডিভোর্স, বিয়ে এগুলো সাংসারিক জিনিস, সংসারে থাকবে, এগুলা কেন দেখাইতে হবে? ডিভোর্স হয়েছে শেষ, তোমারটা তুমি অনলাইনে প্রকাশ করার কি আছে? অনলাইনে প্রকাশ করা মানে কি টাকা কামানো। আর ইমরানের থেকে আমি কখনো এই জিনিসটা আশা করিনি। আমি কি বলবো, আমার খুবই খারাপ লাগতেছে। ইমরান যেসব কাহিনী করছে, মানে আলম হাসান হচ্ছে শর্মিলা, তাদের সংসারের মধ্যে যেসব কাহিনী করছে সবকিছু আমি একে একে আপনাদের কাছে বলবো। আহ অবশ্যই আপনাদেরকে জানা উচিত, এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনাদেরকে জানা উচিত কি জন্য তাদের এই সমস্যা হচ্ছে, কি জন্য সমাজে পরকীয়া বাইরে চলতেছে, কি জন্য সমাজের এসব ক্ষতি হচ্ছে। যাক, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আর অবশ্যই আমি জানি এই ভিডিওর পর ইমরান অনেক ধরনের ভিডিও বানাবে, সো আপনারাই মন্তব্য করবেন কার দোষ কার ভুল। আল্লাহ হাফিজ।
প্রিয় দর্শক, আমি মনে করি ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে আপনার কাছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এরকম ভাইরাল এবং ট্রেন্ডিং ভিডিওগুলো কিন্তু আমরাই সবার আগে আপনাদের মাঝে পেশ করে থাকি এবং সেটি আপনাদেরকে দেখিয়ে থাকি। যখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো ভিডিও ভাইরাল হয় সেগুলো কিন্তু আমরা সবার আগে কালেক্ট করে আমাদের এই ইউটিউব চ্যানেলে পাবলিশ করার চেষ্টা করি, শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে এবং আপনাদেরকে দেখানোর জন্য। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, যারাই ভিডিও দেখেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, তাহলে ভিডিওর গ্রো বাড়বে এবং ভিডিওর ইমপ্রেশন বাড়বে এবং অনেক মানুষের কাছে পৌঁছাবে, ভিডিও অনেক মানুষের কাছে সাজেস্ট করবে। এবং আপনার মূল্যবান একটি মন্তব্য আমাদের কমেন্টস বক্সের ঘরে অবশ্যই লিখে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আমি আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।